আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখিরি নবীর উম্মত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের প্রতি একটি পত্র প্রেরণ করেছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব কি লেখা ছিল সেই চিঠিতে এবং সেই চিঠি নীল নদের নিক্ষেপের পর নীল নদের অবস্থা কি হয়েছিল। অত্যন্ত তথ্যবহুল এই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। 20 হিজরি সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা চলছিল, নীল নদের পানি শূন্য হয়ে পড়েছিল। সেনাপতি আমরের নিকট সেখানকার এলাকাবাসী অভিযোগ করলে বলল, নীল নদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, কি সে নিয়ম? তারা বলল, এ মাসের 18 দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, অতঃপর তার পিতা মাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি এবং উত্তম পোশাক পরিধান করানোর পর নীল নদে নিক্ষেপ করব। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, ইসলামে এ ধরনের কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পর পর 3 মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানি বৃদ্ধির কোনো লক্ষণ দেখা গেল না। তারপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগল। এ দুর্যোগময় অবস্থা দেখে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট একটি পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছ ঠিকই করেছ। আমি এ পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, এটা নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমরের নিকট পৌঁছালো, তখন তিনি পত্রটি খুলে দেখলেন, সেখানে এ বাক্যগুলো লেখা রয়েছে। মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি আহ্বান, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা তোমাকে প্রবাহিত করান তবে আমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করেছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে 16 গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। একবার বলুন আল্লাহু আকবার। তারপর থেকে আজও পর্যন্ত নীল নদ প্রবাহিতই রয়েছে।
কখনো বিশুষ্ক হয়নি। তাই আমাদের উচিত যে কোনো দুর্যোগে কেবল তার কাছেই সাহায্য প্রার্থনা করা। কোনো জাহিলি এবং শিরকি পন্থায় আশ্রয় নেওয়া যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি সামান্য ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আশা করছি। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।